আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি শেয়ার করব এই বেবি ফ্রকটি। তো এই বেবি ফ্রকটি আমি কিভাবে তৈরি করেছি, যারা নতুন তারাও যদি মনোযোগ সহকারে দেখুন তাহলে কিন্তু খুব সহজেই শিখে নিতে পারেন আমি এটা কিভাবে তৈরি করেছি, ঠিক আছে। আর এটা তৈরি করতে কিন্তু আমার এখানে খুব অল্প পরিমাণ কাপড় লেগেছে, ঠিক আছে। এটাই আমি তৈরি করেছি 1 থেকে 2 বছরের বেবির জন্য। দেখুন এখানে আমি বডির কাপড় নিয়ে নিয়েছি। তো বডির কাপড় এখানে আছে এই যে 8 ইঞ্চি লম্বা আছে, ঠিক আছে। আর যে পাশে আছে এখানে 7 ইঞ্চি। তো এটা আমি তৈরি করব, এটা হচ্ছে 22 ইঞ্চি বডির জন্য। তো দেখুন এই যে আমি এখানে মাপটা নিয়ে নেব। তো গলা সহ কাঁধের মাপটা এখানে আমি যে 4 ইঞ্চি নিয়েছি, ঠিক আছে। আর আরমোলের মাপটা কিন্তু নিতে হবে এখানে 4 ইঞ্চি, ঠিক আছে। তো দেখুন এই যে এবার আমি দাগগুলো মিলে নেব। আর এটা আমি তৈরি করেছি 22 ইঞ্চি বডির জন্য। তো এখানে 22-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 5.5, আর এক্সট্রা করে 1 ইঞ্চি নিয়েছি, ঠিক আছে। আর এই যে কোমরের মাপ কিন্তু বডির মাপের থেকে এখানে হাফ ইঞ্চি কম নিতে হবে, ঠিক আছে। তো দেখুন এই যে এবার আমি এখানে দাগ মিলিয়ে নেব। এবার আমি যে দেখুন নিচ থেকে কিন্তু 1 ইঞ্চি রাউন্ড করে কেটে নেব, তা না হলে কিন্তু কোনাটা ঝুলে থাকে, ঠিক আছে। তো এবার আমি যে দাগগুলো মিলিয়ে নেব দেখুন। আর এবার আমি যে কেসি দিয়ে এটাকে কেটে নেব। আর যারা নতুন তারাও যদি মনোযোগ সহকারে দেখুন তাহলে তারাও কিন্তু খুব সহজে এটা শিখে নিতে পারবেন। তো দেখুন আমি এবার দাগ অনুযায়ী কিন্তু কাপড়টা কেটে নেব, ঠিক আছে। তো দেখুন এই যে এখানে কিন্তু আমি দাগ অনুযায়ী এটা কাটিং করে নেব, ঠিক আছে। তো এখন আমি যেটাকে মিলে নেব। তো দেখুন এখানে কিন্তু আমার এটা ডিজাইন গলা হবে, এজন্য আমি এই যে এখানে একটা হাতা রাখবো আর কি, আর একটা হাতায় কিন্তু ফিতা হাতা বসবে আর কি। তো এখন আমি এখানে 2 ইঞ্চি বাদ দিয়ে আর কি এখান থেকে রাউন্ড করে ওই আর্মহোল পর্যন্ত এটাকে কাটিং করে নেব। তো দেখুন এখানে আমি একটা গোল আকারে শেপ দিয়ে নিয়েছি, এই শেপ অনুযায়ী কিন্তু এটাকে কাটিং করে নিতে হবে, ঠিক আছে। তো দেখুন এই যে এই শেপ অনুযায়ী কিন্তু এটা কাটিং করে নেবো। এই শেপটা যদি সুন্দর হয় তাহলে কিন্তু কুচিটা দিলে গলাটা খুব সুন্দরভাবে বসে থাকবে, ঠিক আছে। তো দেখুন এই যে এটা আমার কিন্তু কাটিং করা হয়ে গেছে। তো দেখুন এই যে এটা হচ্ছে গলার ফিতা, ঠিক আছে। তো এটার লম্বা আছে 7 ইঞ্চি আর পাশে আছে 1.5 ইঞ্চি, ঠিক আছে। এটা দিয়ে কিন্তু আমার আরেকটা হাতা তৈরি হবে। তো দেখুন এই যে এখন আমি কুচির কাপড়টা নিয়ে নিয়েছি, যেহেতু এটা 2 লেয়ারে তৈরি হবে আর কি কুচি জামা। তো 2 লেয়ারে তৈরি করার জন্য এখানে পাশে আছে 9 ইঞ্চি কাপড় আর লম্বায় আছে কিন্তু এখানে এই যে লম্বায় মানে একটা কাপড়ের যতটুকু বহর থাকে আর কি পুরোটা নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এটা কিন্তু সামনে এবং পিছনে 2 লেয়ার আছে এখানে। আর এই যে নিচের এটা মানে মাঝখানের কুচির যে কাপড় এটার ডাবল নিচের কাপড়টা নিতে হবে। কুচি মানে আপনারা যত লেয়ারে তৈরি করেন মানে উপরের লেয়ারের নিচের লেয়ারটা ডাবল হবে, ঠিক আছে। তো দেখুন এই যে এখানে কিন্তু আমার এটা নিতে হবে। দেখুন আর এই যে এখানে কুচির কাপড় আছে, দেখুন এই যে গলায় যে কুচিটা হবে এটার কিন্তু পাশে আছে 3 ইঞ্চি, ঠিক আছে। আর লম্বায় কিন্তু আছে মানে পুরো একটা কাপড় নিয়ে নিয়েছি আর কি কুচি দেওয়ার জন্য, এখানে ডাবল আছে।
ঠিক আছে? তো দেখুন এই যে এটা দিয়ে কিন্তু আমার কুচি তৈরি করা হবে। তো কাটিং করা কিন্তু শেষ। তো চলুন এবার সেলাই করে দেখাবো। তো এখন আমি এই যে এটা যেহেতু প্রিন্টের কাপড়, এজন্য কিন্তু এটাকে উল্টে নিতে হবে আর কি, ঠিক আছে? তো দেখুন উল্টে নিয়ে এবার আমি যে দুইটা কাঁধ একসাথে করে এবার সেলাই করে নেব। এখন দেখুন এই যে আমি এটা কাঁধটা সেলাই করে নেব, ঠিক আছে? তো এই যে কাঁধে কিন্তু অবশ্যই ডাবল সেলাইটা করে নিতে হবে, ঠিক আছে? তো দেখুন আমার কিন্তু এটা সেলাই করা হয়ে গেছে। এবার আমি যে এখন এটাকে মেলে নেব। মেলে নিয়ে দেখুন এই যে এখানে কিন্তু আমার কুচি তুলে নিতে হবে। তো এখানে কিন্তু চাইলে শুধু পাইপিংও করে নেওয়া যায়। তো পাইপিং করার চাইতে কিন্তু এখানে কুচি দিলে দেখতে অনেকটা ভালো লাগে। তো দেখুন এই যে কুচির কাপড়টা মেলে নিয়েছি, মেলে নিয়ে কিন্তু এক সাইডে চিকন করে একটা ভাঁজ দিয়ে আমি এটাকে সেলাই করে নেব। আর এই পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে বেল বাটন ক্লিক করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন চলে যায়। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো দেখুন এখানে আমি ছোট ছোট করে কুচি তুলে নেব, ঠিক আছে? এখানে যে কুচিটা তুলতে হবে দেখুন এখানে যেহেতু মানে যত কাপড় যদি অনেকটা লম্বা হয় তাহলে কিন্তু একটু ঘন করে কুচিটা তুলতে হবে, আর যদি কাপড় কম থাকে সেক্ষেত্রে কিন্তু মানে একটু পাতলা করে কুচিটা দেওয়া যাবে আর কি। তো দেখুন এই যে আমার কিন্তু এখানে কুচি তোলা হয়ে গেছে, আর এটা কিন্তু আমার অনেকটা ঘন হয়েছে। তো দেখুন এখন এই যে আমি এটার সাথে সেট করে কুচিটা বসিয়ে নেব। এভাবে করে কিন্তু এটা কিন্তু ভাঁজ পাটের উপরে ভাঁজ পাট রেখে কিন্তু তারপর সেলাইটা করে নিতে হবে, ঠিক আছে? তো দেখুন এই যে এখানে কিন্তু আমায় আস্তে আস্তে করে এটা বসিয়ে নিতে হবে, ঠিক আছে? এটা কিন্তু খুব তাড়াহুড়ো করে কিন্তু এটা বসানো যাবে না, ঠিক আছে? তা নাহলে কিন্তু কুচিটা এদিক সেদিক হয়ে যাবে, ঠিক আছে? তো এটা কিন্তু আস্তে করে বসিয়ে নিতে হবে, ঠিক আছে? তো দেখুন এখানে কিন্তু আমার এই যে কুচির কাপড়টা বসানো হয়ে গেছে। এবার আমি এখানে যে পাইপিং করব, তো পাইপিনের কাপড়টা কিন্তু বাঁকা করে কাটতে হবে। আর যদি সোজা কাপড় দিয়ে পাইপিং দিলে কিন্তু এটা মুচড়ে থাকবে, দেখতে তেমন ভালো লাগবে না, ঠিক আছে? তো কিন্তু এটা বাঁকা করে পাইপিনের কাপড়টা কাটতে হবে। আর পাইপিনের কাপড় কিন্তু এখানে 1.5 ইঞ্চি মাপি কাটতে হবে। তো এটা কিন্তু আর আমি আপনাদের মাঝে শেয়ার করলাম না, ঠিক আছে? তো দেখুন এটা সেলাই করে নেওয়ার পরে কিন্তু এখানে কেসি দিয়ে হালকা করে কেটে নিতে হবে, তাহলে কিন্তু ফিনিশিংটা ভালো আসবে, ঠিক আছে? তো এবার এই যে এটাকে আমি উল্টে নেব, উল্টে নিয়ে কিন্তু আমি হালকা করে একটু কেসি দিয়ে কেটে নেব। কেটে নিয়ে তারপর উল্টো করে ভাঁজ দিয়ে চিকন করে এটা সেলাই করে নেব। এটা মানে চিকন হলে দেখতে অনেকটা ভালো লাগবে, ঠিক আছে? তো দেখুন এই যে আমি হালকা করে কেটে নিয়েছি, কেটে নেওয়ার পর এটা উল্টা সাইডে নিয়ে একটা চিকন করে ভাঁজ দিয়ে তারপর এটাকে সেলাই করে নিতে হবে, ঠিক আছে?
তো দেখুন এই যে এখানে কিন্তু আমার এটা সেলাই করা হয়ে গেছে। এবারে যে আমি আরেকটা হাতায় পাইপিং করে নেব। তো দেখুন এই যে এই কাপড়ের উপর আমি এই কাপড়টা রেখে দেন, তারপর এটাকে সেলাই করে নেব, ঠিক আছে? আর এরকম নিত্য নতুন ডিজাইন দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে বেল বাটন ক্লিক করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন চলে যায়। আমি কিন্তু এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড করব আর নতুন নতুন ডিজাইন আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই কিন্তু নিয়মিত ভিডিওগুলো দেখবেন। তো দেখুন এই যে এখানে আমি কেসিতে হালকা করে কেটে নেব। কেটে নিয়ে কিন্তু উল্টো করে ভাঁজ দিয়ে আমি এটাকে পাইপিং করে নেব, ঠিক আছে? আর এটা তৈরি করে দেখুন অনেকটাই কিন্তু সহজ, আপনারা যদি স্কিপ না করেন তাহলে কিন্তু শিখে নিতে পারবেন, ঠিক আছে? এই যে এখানে কিন্তু আমি উল্টো করে ভাঁজ দিয়ে এখন আমি এটাকে সেলাই করে নেব এই পাইপিনের কাপড়টা। তো দেখুন এই যে এটাও কিন্তু পাইপিং করা হয়ে গেছে, ঠিক আছে? আর দেখুন এই পাইপিংটা কিন্তু বসানো অনেকটাই ইজি, ঠিক আছে? তো দেখুন এই যে এখন আমি যেখানে বাড়তি কাপড় আছে এটাকে আমি কেচি দিয়ে কেটে নেব। কেটে নিয়ে দেখুন এই যে এখন আমি এটাকে সমান তালে ভাঁজ করে নেব। সমান তালে ভাঁজ করে নিয়ে কিন্তু এখানে আমার এই যে আরেকটা হাতা বসাতে হবে, ঠিক আছে? তো দেখুন এখান থেকে এই যে আমি 4 ইঞ্চি মাপ নেব। 4 ইঞ্চি মাপ নিয়ে কিন্তু এখানে যে হাতাটা দাগের ওপারে কিন্তু এটা বসাতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু হাতাটা একেবারে মানে পারফেক্ট মাপ অনুযায়ী হবে। তো এ পাশেও কিন্তু 4 ইঞ্চি মেপে নিয়েছি, ও পাশে 4 ইঞ্চি, ঠিক আছে? এখন দেখুন এই যে আমি এখানে একটা হাতা কিন্তু এটা তৈরি করে নিয়েছি দেখুন। তো এটা লম্বা আছে এখানে কিন্তু মানে 4.5 ইঞ্চি, তো এখানে অনেকটা বেশি আছে, তো এতটা লাগবে না। ওই কাপড়টা কিন্তু আমি হাতায় দিই নাই, তো আমি কিন্তু ভাবলাম যে পাইপিনের কাপড় দিয়েই কিন্তু এখন এই হাতার কাপড়টা তৈরি করে নেব, ঠিক আছে? তো দেখুন এটা 7 ইঞ্চি পরিমাণ রেখে তারপর আমি যে এখন এটাকে তৈরি করে নিয়েছি। এবার এই যে এখানে থেকে কিন্তু মানে দাগের এ পাশ থেকে কিন্তু এটাকে আমি আটকে নেব, ঠিক আছে? তো এটা কিন্তু চাইলে কিন্তু প্রিন্টের কাপড় দিয়েও দেওয়া যেত, তাহলে কিন্তু তেমন একটা বেশি ভালো লাগতো না। কিন্তু তো এখন আমি ভাবছি যে এখানে কিন্তু আমি পাইপিং করে নিয়েছি, আর পাইপিনের কাপড়টা কিন্তু ওখানে দেখানো হয় নাই। তো দেখুন এই যে এখন আমি যে পাইপিনের কাপড় দিয়ে কিন্তু এই যে হাতাটা তৈরি করে নিয়েছি, ঠিক আছে? আর হাতার কাপড়টা কিন্তু সোজা করে কাটতে হবে। এটা কিন্তু এই যে আমি 7 ইঞ্চি লম্বা রেখে তারপর পাশে কিন্তু এখানে 1.5 ইঞ্চি আছে, ঠিক আছে? তো এই মাপটা আর আপনাদেরকে দেখালাম না। তো এখন আমি যে দেখুন এখানে কুচিটা তুলে নেবো আর কি। তো এখানে যে কুচি কাপড়টা আছে, তো এখানে দুইটা কাপড় একসাথে জয়েন করে নিতে হবে, যেহেতু কাপড় এখানে একটু কম ছিল। তো এখানে একটা জয়েন করে নিয়ে কিন্তু এটাকে আমি সমান করে ভাঁজ করে কেটে নেব, ঠিক আছে? কেটে নিয়ে কিন্তু এখানে আমি কুচির কাপড়টা বসিয়ে নেব, দুই পাশে দুইটা, সামনের এক পাট আর পেছনের এক পাট। তো এখন এখান থেকে আমি ছোট ছোট করে কুচিগুলো তুলে নেব, ঠিক আছে?
তো দেখুন এই যে এখানে আমি ছোট ছোট করে কুচি তুলে নিয়েছি, ঠিক আছে। আর কোন বয়সের কতটুকু কাপড় লাগবে অবশ্যই কমেন্ট করলে আমি বলে দেবো, ঠিক আছে, আপনারা যদি তৈরি করেন। তো দেখুন এখানে আমি কুচিটা তুলে নিয়েছি, ঠিক আছে। কুচিটা কিন্তু তেমন ঘন বা পাতলা হয় না, কিন্তু এটা মিডিয়াম তালে আছে কুচিটা আর কি। তো দেখুন এখন এই যে কুচিটা তুলে নিয়েছি, চাইলে কিন্তু একসাথে কুচিটা তুলে নেওয়া যায়। তো আমি কিন্তু এখানে কুচি করে নিয়েছি। তো দেখুন এই যে এখানে কিন্তু আমার 1 ইঞ্চি চওড়া কাপড়টা আছে। তো এখান থেকে আমি যে ভাবলাম যে পাইপিং করে নিই, পাইপিং করে নিলে কিন্তু দেখতে আর জামাটা ফুটে উঠবে আর দেখতে অনেকটা ভালো লাগবে। তো দেখুন এই যে এই কাপড়ের উপরে রেখে দেন, তারপরে যে এটা সেলাই করে আটকে নিতে হবে। আটকে নিয়ে কিন্তু তারপরে যে কুচির কাপড়টা বসাতে হবে, তাহলে কিন্তু পাইপিংয়ের কাপড়টা বসে থাকবে, ঠিক আছে। তো দেখুন এই যে এটা বাড়তি কাপড়টা আছে, এটাকে কেটে নিয়েছি। এবার এই যে আমি কুচির কাপড়টা এভাবে ধরে এটাকে সেলাই করে নেব। দেখুন সেলাই করে নিলে, উল্টো করে নিলে কিন্তু কুচির কাপড়টা বসে থাকবে, ঠিক আছে। তো দেখুন এই যে এভাবে করে কিন্তু আমি এই যে কুচির কাপড়টা এটার উপরে রেখে দেন, এটা সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। তো দেখুন এই যে এবার কিন্তু এটার উপরে একটা চাপ সেলাই করে নিতে হবে, ঠিক আছে। এই যে এ পাশেরটাও কিন্তু তৈরি করে নেব। তো দেখুন এই যে এখন আমি এখানে একটা চাপ সেলাই করে নেব। আর চাপ সেলাই দেওয়ার পরে কিন্তু এটা পাইপিনের কাপড়টা নিচের দিকে হবে আর কি। তো দেখুন তাহলে দেখতে অনেকটা ভালো লাগবে। তো দেখুন এই যে আমি কিন্তু পিছনের পাটটা তৈরি করে নিয়েছি, ঠিক আছে। তো এটা কিন্তু এভাবে হবে। এবার আমি যে নিচে কুচি দেব। তো এখন নিচে কুচি দেওয়ার জন্য এখানেও কিন্তু পাইপিং করে নেব। তো পাইপিনের কাপড়টা আমি তো 1 ইঞ্চি চড়া করে কেটে নিয়েছি আর লম্বা মানে কাপড় অনুযায়ী। তো দেখুন এই যে এখন আমি এটাকে দুই ভাঁজ দিয়ে এটার উপরে রেখে তারপর আগে কাপড়টা আটকে নেব, ঠিক আছে। পাইপিনের কাপড়টা আগে আটকে নেব। আটকে নেওয়ার পরে কিন্তু এখানে কুচির কাপড়টা বসিয়ে নেব। তো দেখুন এই যে এটা কিন্তু আমার আটকানো হয়ে গেছে। এবার এই যে এখানে আমি কুচি তুলে নেব। তো কুচি তুলে নেওয়ার জন্য আর কি, তো দেখুন এই যে এখানে কিন্তু আমার পার করা আছে নিচে, এজন্য আর নিচে সেলাইটা দেই নাই। যদি নিচে এরকম পার না থাকে তাহলে কিন্তু চিকন করে একটা সেলাই করে নিতে হবে। তো এখন আমি এখানে ছোট ছোট করে কুচি তুলে নিয়েছি, ঠিক আছে। এবার দেখুন এই যে এখানে এই যে এই কাপড়ের উপরে রেখে কিন্তু এই কাপড়টা বসিয়ে নিতে হবে। আর যদি এই পর্যন্ত দেখো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে বেল বাটন ক্লিক করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো দেখুন এভাবে করেই কিন্তু আমি এটা সেলাই করে নিয়েছি। এখন এটা এখানেও কিন্তু আমার চাপ সেলাই করে আটকে নেব, ঠিক আছে।
তো দেখুন এখানে আমি দুইটা ফিতা তৈরি করে নিয়েছি। দুইটা ফিতা তৈরি করে রেখে তারপরে যে এখন এখান থেকে আমি এটা সেলাই করে নেব, ঠিক আছে? এটা বডির মাপ অনুযায়ী সেলাইটা করে নেব। তো মাঝখানে ফিতাটা রেখে তারপর আমি এটা সেলাই করে নেব, ঠিক আছে? এই যে আমি কিন্তু এই যে সাইডটা সেলাই করে নিয়েছি, ঠিক আছে? তো সাইডে কিন্তু অবশ্যই ডাবল সেলাইটা করে নিতে হবে। এবার দেখুন এই যে আমি কিন্তু এই পাশেটাও সেলাই করে নেব। সেলাই করে নেওয়ার পরে দেখুন এটাকে উল্টো করে নিয়েছি। উল্টো করার পরে দেখুন জামা পুরো কমপ্লিট, দেখতে কতটা ভালো লাগতেছে। আর আমার মেয়ে গায়ে দিয়েছে, দেখুন মাশাআল্লাহ, গায়ে তো দেখতেই পারছেন যে জামাটা মাশাআল্লাহ কতটা ভালো লাগতেছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।